আমি ডাক্তার কৌশিক চৌধুরী, আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত এবং আমি ভিট্রিও রেটিনা বিভাগে কাজ করে থাকি। এই ভিট্রিও রেটিনা বিভাগে এই হাসপাতালে সবচেয়ে বেশি রোগী আসে ডায়াবেটিক রেটিনোপ্যাথির উপর। এবং ডায়াবেটিক, আপনারা জানেন বর্তমানে ডায়াবেটিস একটি বাংলাদেশে এর এই রোগটার খুব প্রাদুর্ভাব খুব বেশি, কারণ এটি একটি যে এটা একটি এই এই ডিজিজটা অনেক বেশি পরিমাণে আমাদের সমাজ আমাদের এখন কমিউনিটিতে খুব বেশি এটার প্রাদুর্ভাব বেশি। এবং এই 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 ডায়াবেটিস সব জায়গায় এফেক্ট করে, মানে একটা মানুষের শরীরে সব অর্গানকে ডায়াবেটিস এফেক্ট করে, কিডনি, চোখ, হার্ট, বিশেষ করে এটি রক্তনালীকে যখন বেশি এফেক্ট করে তখনই এই যে কিডনি এফেক্ট করে এবং চোখও এফেক্ট করে, যেটাকে আমরা বলি ডায়াবেটিক মাইক্রোএনজিওপ্যাথি। চোখকে যে আক্রান্ত করে এটি এটি অনেকগুলো প্রকার আছে, এটির মধ্যে সবচেয়ে কিছুটা ভালো হচ্ছে আমরা বলি নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, আর একটি হচ্ছে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এটা একটু খারাপ, একটু অ্যাডভান্স স্টেজ এবং এটি একটু খারাপ টাইপের। হ্যাঁ, তো নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথির আরেকটি দিক হচ্ছে সেটি চোখের মধ্যে যে জায়গাগুলোতে রেটিনাতে তো রক্তক্ষরণ করেই, এছাড়া চোখের যে জায়গাটা দিয়ে আমরা দেখি যেটাকে বলি মেকুলা, সেখানে এটি পানি জমায়, পানি এবং চর্বি জমিয়ে দেয়। এবং এই পানি এবং চর্বি জমানোগুলো আমরা সাধারণত লেজার এবং ইনজেকশনের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকি। আর যে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এটি রেটিনাতে এবং তার সামনে যে ভিট্রাস আছে তাতে অনেক রক্তক্ষরণ করতে পারে এবং এছাড়া এটাও চোখের যে অংশটা দিয়ে দেখি সেই অংশে পানি এবং চর্বি জমাতে পারে। বাংলাদেশেই এটির চিকিৎসা সম্ভব। বাংলাদেশে আমরা এই ট্রিটমেন্টগুলো ইনজেকশন প্লাস লেজার এই ট্রিটমেন্ট এবং যে অপারেশনগুলো, যে অ্যাডভান্স ডায়াবেটিক, সেগুলো আমরা খুবই সফলতার সাথে এখানে করে থাকছি। বাংলাদেশে এই ট্রিটমেন্ট অনেক দূর এগিয়ে গেছে এবং অনেক দূর অ্যাডভান্স হয়ে গেছে।